চলো, নতুন দিন, তবে পুরনো একটা ভিডিও। ঘরে একদম বাজার নেই, তো সেই কারণে সকালবেলা আগে বাজার সমস্ত কিছু নিয়ে আসলাম। এরপর চিন্তা ভাবনা করব কি কি রান্না করব। আমার আগে থেকে যদি ফ্রিজে মাছ আর সবজিটা থাকে না, তাহলে মোটামুটি রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়েও আমি স্বপ্ন দেখি যে কালকে কি রান্না করব। যে কোনো একটাতে যদি একটু বৈষম্য ঘটে, তাহলে আমার পুরো রুটিনটাই কেমন একটা যেন খাপছাড়া ব্যাপার হয়ে যায়। যাই হোক, মাছ সমস্ত কিছু বেশি করে বার করে রেখেছি আর মনে মনে একটা কিছু চিন্তা করে নিয়েছি যে কি কি রান্না করব। সবার প্রথমে ডাল বসিয়েছি, আর এই ডালটা না আমি স্পেন্সার থেকে নিয়ে আসি, সোনা মুগ ডাল। বিশ্বাস করো, এই ডালটা এত ভালো খেতে আর এত সুন্দর গন্ধ যে বলার কথা নয়। ডালটা একটুখানি সিদ্ধ বসিয়ে এদিকে আমার জন্য বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা করছি। হ্যাঁ, আজকে আমার আর মার দুজনেরই ভিডিও হবে, মানে hanglami আর খাওয়ার আসরের। হ্যাংলামির যা যা মেনু সেটাও ঠিক করে নিয়েছি, খাওয়ার আসরের একদম সিম্পল মেনু, বাট তোমাদের রিকোয়েস্টেড মেনু। যদিও এই মেনুর ভিডিওটা তোমরা দুদিন পরে দেখতে পারবে। তো এখানে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা, পটল ভেজে নিয়েছি। এই তেলেই আবার ইলিশ মাছের মাথা একটুখানি ছিল, কাতলা মাছের মাথা একটুখানি ছিল, সেই দুটোই অল্প অল্প করে দিয়ে তোমার মাছের মাথার ডালটা করলাম। আর এদিকে করেছি হচ্ছে গিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। আসলে চিংড়ি মাছটা একটু স্পাইসি করে করবো তো, সেই কারণে পার্শে মাছটা কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আর ডালটা নাকি মা বলেছে খুব সুন্দর খেতে হয়েছিল, যদিও আমি ডাল একদমই মুখে দিতে পারিনি। তার কারণটা হচ্ছে গিয়ে পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এখানে দেখো মাছের ঝোলটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে আমি আজকে কুচো চিংড়ি পেয়েছি অনেক দিন বাদে, তো কিছুটা কুচো চিংড়ির বড়া করব আর কিছুটা কুচো চিংড়ি ভাজবো। এটার মধ্যে একটুখানি লেবুর রস দিয়েছি, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে তেলের মধ্যে এটাকে ভেজেছি। এই কুচো চিংড়ি দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে এই কুচো চিংড়িটা জানো তো আমি এরকম করে আগে কখনো ভাজা খাইনি। আগে এই চিংড়িটা আমি বাটা নয় বড়া খেয়েছি। হঠাৎ করে আমার দাদার বাড়িতে একদিন চিংড়ি মাছ অনেকটা বেঁচে গিয়েছিল। আমার যে বড় বৌদিকে তোমরা দেখো, ওই বড় বৌদি হঠাৎ করে এরকমভাবে চিংড়ি মাছটা একদিন ভেজেছিল, মানে নিজের মন থেকেই। সেটা খেতে এত ভালো লেগেছিল, তারপর থেকে আমিও মাঝে মাঝে এরকম করে চিংড়ি ভেজে খাই। আর এটা হচ্ছে বড় চিংড়ি, যেটা দিয়ে মালাইকারিও বলা যায়, আবার একটুখানি পেঁয়াজ বাটা আদা বাটার ঝোলও বলা যায়। মানে একই রকম পেঁয়াজ আদা রসুন দিয়েই করেছিলাম, এক্সট্রা এর মধ্যে শুধু একটু নারকেল অ্যাড করেছিলাম। অনেকটা নারকেল আমার কাছে ছিল, সেটাই এর মধ্যে অ্যাড করে দিয়ে করেছিলাম। এটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল জানো।
তারপরে হাফ রান্না মোটামুটি করে চলে এলাম হচ্ছে গিয়ে বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করতে। মানে আমার আজকে অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গিয়েছিল, তার উপর রবিবার ছিল, মোহরের আঁকার ক্লাস ছিল, কালকে থেকে আবার মোহরের পরীক্ষা শুরু। আর এদিকে দেখো মা এখানে বানাচ্ছে হচ্ছে গিয়ে কলমি শাক। আমাকে Hanglaami তে অনেকে বলে তোমার মা কেন কমলি শাক বলে, হতে পারে উনি ওটা উচ্চারণ করতে পারে না। আর এই যে তোপসে মাছ দেখছো, এটাও ফ্রাই করা হবে বেশ একটু বেসন টেসন দিয়ে জমিয়ে।
গুড আফটারনুন। মোটামুটি আমার রান্নার কাজ কমপ্লিট হলো। এখন শুধু চিংড়ি মাছের কুচো চিংড়ির বড়াটা করব, আর ওদিকে তোপসে ফ্রাইটা হবে। আর মোহরের আবার 3:30 থেকে মানে ক্যারাটে ক্লাস আছে 4:30 থেকে। তো এতক্ষণে আমি মোটামুটি একটু বসার সময় পেলাম। আর আজ তো গ্রহণ, চন্দ্রগ্রহণ 9:30 থেকে, যদিও বলছে সূতককাল 12:30 থেকে লেগে যাচ্ছে, বাট অত মানা সম্ভব নয়, মানে আমাদের মতো কাজকর্মওয়ালা ঘরে এত কিছু মানা সম্ভব নয় কখনো। তো যাই হোক, এই বিষয়ে বেশি কথা না বলাই ভালো। তো কাজকর্ম করছি, দেখতে থাকো। আজকে লোকে মার্কেটিং করতে যায়, কিন্তু আজকে আমাকে যেতে হবে মাসকাবারি নিতে। তোমাদের মনে আছে সেই জুলাই মাসের 5 তারিখে গেছিলাম আমি মাসকাবারির বাজার করতে। জুলাই, অগস্ট, আজকে হচ্ছে সেপ্টেম্বরের প্রায় 7 তারিখ, 2 মাসে আমি ওই মাসকাবারি চালিয়েছি। তা আজকে না গেলে আমার আর হবে না, কারণ আমার মানে সব বাড়ন্ত, সব বাড়ন্ত। তো আজকে আমাকে যে করে হোক যে কোনো সময় যেতেই হবে, একটু টাইম অ্যাডজাস্ট করে। মোহর ক্যারাটে থেকে আসবে, এসে আবার আন্টি আসবে, কালকে ওর ম্যাথ পরীক্ষা। দেখা যাক কখন একটু অ্যাডজাস্ট করতে পারি সময়।
এই যে এখন বাজে হচ্ছে 3টে, আমাদের রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে মায়ের খাবার সাজানো হয়ে গেছে, চলো দেখিয়ে দিই তোমাদের একবার। এই হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছের ঝাল, এটা হচ্ছে গিয়ে পার্শে মাছের ঝোল, এটা হচ্ছে গিয়ে তোপসে ফ্রাই, এখানে হচ্ছে গিয়ে শাক ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, এই হচ্ছে গিয়ে ভাত। তো এখন মা খাবে, মোহরের খাওয়া হয়ে গেছে, মোহর এখন রেস্ট করবে।
এই তেলটা তো খাবি?
হ্যাঁ, আমি আজকে বহুদিন বাদে মাছের তেল খেলাম, বুঝলে তো, বহুদিন বাদে।
তেলটা কি বাকি?
সে মাছের তেল খেয়ে আমি খেয়ে উঠেই গেলাম, মানে এত আমার গাটা পাকিয়ে গেছে। ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। বহুদিন বাদে আমি আজকে মাছের তেল খেলাম, কাতলা মাছের তেল মা বানিয়েছিল। মাছের তেলটা তিতও না, তেলটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে না আমার কেমন একটা গন্ধ লাগলো। আমি তাও ভাবলাম ঠিক আছে চলো খেলাম। ওইটা খাওয়ার পরে এই না থেকেই না গাটা পাকাচ্ছে পাকাচ্ছে, জোর করে করে ভাতটা খেলাম। এত শরীর খারাপ আমার, জলটা খাওয়ার পরে লাগলো, গিয়ে মানে ঘর ঘর করে বমি করে আসলাম। আর এখন আমার শরীরটার মধ্যে না কেমন একটা আনচান করছে।
এত জঘন্য একটা গন্ধ লাগলো, আর জীবনে কোনোদিনও মাছের তেল খাবো না আমি, জীবনে কোনোদিনও। বাবারে বাবা, কেমন একটা মানে এটা উফ। না দেখো, আমরা তো এইসব খেয়েই বড় হয়েছি, এতকাল তো গন্ধ মন্দ লাগেনি। হতে পারে তেলটা ভালো না, বা ভালো করে মা মাছের তেলটা মা রান্না করেনি ঠিকঠাক করে, কিন্তু মা খুব সুন্দর তেল বানায়, আগেও তো খেয়েছি বহুবার পরে। যাই হোক, মোহর ক্যারাটে ক্লাসে চলে গেছে, এখন বাজে 4:15। আমি এখন একটুখানি রেস্ট করবো, রেস্ট করবো মানে ভিডিও এডিট করবো, পোস্ট করব। বললাম তোমাদের যে আমার মাসকাবারির মাল আনতে যাওয়াটা খুবই দরকার, আর কি করা যাবে, তো চলো। তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 6:40, আর আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার মাসকাবারির মাল নিয়ে আসতে। মোহর এখনও আসেনি তোমার ক্যারাটে ক্লাস থেকে, আর আমি রিক্সা করেই যাচ্ছি, কারণ ওদের স্পেন্সারের মাল দিতে 2 থেকে 3 দিন সময় লাগে, আর আমার কাছে সময় নেই যে 2-3 দিন আমি ওয়েট করবো, তাই একেবারে মালটা নিয়েই চলে আসবো। চলো।
মানে কি বলবো তোমাদের, সারা রাজ্যের লোক সোদপুরে ভিড় করে ফেলেছে পুজোর মার্কেটিং করতে, আর আমি কিনা যাচ্ছি সোদপুরের মাসকাবারির মাল আনতে। বিশ্বাস করবে না, যখন আসছিলাম না, আশেপাশের লোকেরা ভাবছে ওরে বাবা কত শপিং করেছে, ব্যাগ ভরে নিয়ে যাচ্ছে রিক্সা করে। সামনে এসে এক একজন তো হেসেই দিচ্ছে, দেখছে চাল ডাল তেল এই সমস্ত কিছু রয়েছে। যাই হোক, আমাকে আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিল অনেকে যে তুমি এত মাসকাবারির মাল নাও, কত টাকা মতো তোমার খরচা পড়ে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি নিচ্ছি, আমি তোমাদেরকে একটুখানি মোটামুটি হিসেবটা দিয়ে দিই। যখন নর্মাল আমি সাংসারিক জীবনে ছিলাম, এখন তো আমি কর্মজীবনে ঢুকেছি। আমি যখন নর্মাল আমাদের ডাল ভাত চচ্চড়িতে জীবনযাপন হতো, তখন আমার মোটামুটি ধরে রাখো 1400-1500 টাকার মাসকাবারি লাগতো। সেটা আমি আজ থেকে 4-5 বছর আগের কথা বলছি, যখন আমার ইউটিউব জার্নি শুরু হয়নি। ওই 3 প্যাকেট তেল বা 1 কেজি মুসুরির ডাল, 300-400 মুগ ডাল, এরকম অল্প অল্প করে নিয়েই আমাদের চলে যেত। কিন্তু এখন যেহেতু আমাদের দুটো চ্যানেলের রান্না হয়, প্রচুর পরিমাণে রান্না হয়, তাই আমাদের জিনিসপত্রটা তুলনামূলকভাবে একটু বেশি লাগে। তো আমি আবার প্রত্যেক আমার এই মাছের বাজার, সবজি বাজার, এগুলো সব আমাকেই করতে হয়। কারণ নীলাদ্রিকে তোমরা দেখো সকালে বা অফিসে চলে যায়, রাত্রিরে বাড়ি আসে। ওই কাজের মাঝখানে ওকে যদি আমি কিছু আনতে বলি, ও প্রচণ্ড রাগারাগি করে। সেটা স্বাভাবিক ব্যাপার, যেহেতু ও বাইরে কাজ করে, আমি যেহেতু বাড়িতে থাকি। তো সেই কারণে আমি যখনই যেটা আনতে যাই একটু বেশি করে নিয়ে আসি, যাতে বারবার করে আমাকে যেতে না হয়। এই যে আমি আজকে মাসকাবারির পুরো মালপত্রগুলো নিলাম, এটাতে আমার টোটাল বিল হলো মোটামুটি ধরে রাখো 9 থেকে 9,500 টাকা। এবার এই 9,500 টাকাটা আমার টোটাল 3 মাস, 2.5 থেকে 3 মাস চলে যাবে। মানে অ্যাভারেজে আমার ওই 2,500 টাকা বা 2,000 টাকার মধ্যেই কিন্তু মাসকাবারিটা চলে আসে।
আর আজ অনেক দিন বাদে কুলের আচার পেয়েছি স্পেন্সারে। স্পেন্সারের এই একটা ভালো জিনিস, প্রচুর জিনিসপত্র একসাথে পাওয়া যায়। কিন্তু এবার আমি এখানে গিয়েও একটু হতবাক হলাম, সানরাইজ বা কুকমির কোনো তোমার লঙ্কার গুঁড়ো নেই। আর 100 গ্রামের প্যাকেট আমাদের এই চত্বরে কোথাও পাওয়া যায় না, মানে কোনো রকম এই মল ছাড়া নর্মাল দোকানগুলো রাখে না। তো আমাকে আবার ব্লিঙ্কিট বা ইনস্টামার্ট থেকে এই 100 গ্রামের লঙ্কার গুঁড়োর প্যাকেটটা অর্ডার করতে হবে। তো তোমাদের মোটামুটি বলে দিলাম যে আমার কীরকম মাসকাবারি লাগে। আর তেলটা একটু বেশি লাগে, কারণ তোমরা দেখেছো যে আমি প্রায় দিনই এই বড়া ওই বড়া ইত্যাদি জিনিসপত্র খেতে থাকি। তো এই কারণে আমার মাসকাবারির মালটা একটু বেশিই লাগে। তো হয়ে গেল মোটামুটি আমার বাজারপত্র করা। আর এখানে তোমার এই যে তোমাদেরকে বলছিলাম না যে ডালটা, এই যে এই মুগের ডালটা আমি নিয়ে এত ভালো খেতে না, মানে তোমার মনে হবে না মানে ঘি ছাড়া ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। এখান থেকে একটু ময়দা টয়দাগুলো নিয়ে নিচ্ছিলাম। যদিও আমরা ময়দা খুব একটা খাই না, তাও একটু নিয়ে রাখি লোকজন এলে বা কখনো সখনো ইচ্ছে করে। দেখো জিভটা তো আর কমে না, জানি আমার ময়দা পেটটা নিতে পারে না, বাট সবসময় আটার লুচি পরোটা খেতে ইচ্ছা করে না। ময়দার লুচি পরোটার ওই ক্রিসপিনেস, ওই সফটনেস, ওই ব্যাপারটা মিস করি মাঝে মাঝে, সেই জন্য খেয়ে ফেলি এক এক সময়, যা হবে দেখা যাবে ভেবে। আর এখানে অনেক দিন বাদে আজকে একটু ইয়োগার্ট নিচ্ছি। একটা সময় ছোটোবেলায় যখন মোহর একটু ছোট ছিল, মোহর প্রচুর ইয়োগার্ট খেত, মানে এই গ্রিক ইয়োগার্টগুলো। এখন খেতেই চায় না, নিয়ে যাই, ও খায় মাঝে মাঝে, আমিও একটু মাঝে মাঝে খাই। ছোটোবেলায় ওর প্রত্যেক দিন খাওয়ার পরে হয় দই দিতাম, নইলে এই ইয়োগার্টগুলো দিতাম। যাই হোক, একটু মিষ্টি দই পেলাম, এই মিষ্টি দইগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়, তো সেটাও একটু নিয়ে নিলাম। এই দেখো আমার সমস্ত মালপত্র নেওয়া হয়ে গেছে। আর আমাদের এই স্পেন্সারের বাইরেটা না, মানে বিটি রোডের উপরটাতে পুরো একদম মানে ফুড কোর্টের মতো ভিড় থাকে, কারণ প্রচুর খাবারের দোকান আর ভীষণ ভালো ভালো খাবার পাওয়া যায়। আমরা তো একটা বছর পুজোতে এখানেই খেয়েছিলাম। তো যাই হোক, এখানে বাড়িতে চলে এসেছি। দেখো মোটামুটি রাত্রিবেলার তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, যেহেতু গ্রহণ লাগবে। তো সমস্ত খাবার দাবারগুলো ঝপঝপ করে বার করে নিলাম। আর আমার আজকে নর্মালি আমি ভিডিও করলে কিছু খাই না, বাট আজকে তো খেয়ে কিছুই রাখতে পারিনি, তো এই জন্য একটু চাউমিন খেতে ইচ্ছে করলো। তো এখানের এই বুলডাকটা প্রথমে ভাবছিলাম বানাবো, তারপর ভাবলাম যে না, ওই স্পাইসি নুডলটা বানাই। এটা এত ভালো খেতে না কি বলবো, আমার মনে হচ্ছিলো এইটা দিয়ে যদি একদিন একটু ভিডিও করতাম তাহলে বেশ ভালো হতো। এই নুডলটা সব থেকে ভালো জিনিস হচ্ছে স্পাইসি না, বাট খেতে এত টেস্টি লাগে না, মানে ভীষণ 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 ভালো লাগে খেতে।
তো নীলাদ্রিকে খেতে দিয়ে দিয়েছি, আর মোহর রাত্রিরে কিছু খাবে না বলছে, কারণ ওর স্কুলের ক্যারাটে ক্লাসে তোমার খাওয়া দাওয়া হয়েছে, এই জন্য আমি এখন খাচ্ছি, আমার খিদে পেয়ে গেছে খুব। নুডলসটা একদমই ঝাল না, ফ্লেভারটা এত ভালো, মানে কালকে যেটা খেলাম তার থেকে এই ফ্লেভারটা বেশি ভালো। এই নুডলগুলো অনলাইন না, এখন স্পেন্সারেই পাওয়া যায়। আমি আজকে গিয়ে দেখলাম স্পেন্সারে রয়েছে। তো তোমরা যারা এই কোরিয়ান নুডল খেতে চাও, প্রচণ্ড সুন্দর টেস্ট, কষ্ট করে আর অনলাইন অর্ডার দিতে হবে না, স্পেন্সারে যাবে পেয়ে যাবে। খেয়ে নি, তারপরে আমার জুতোগুলো দেখিয়ে দেবো আজকে। পারলাম না, শুরু হয়ে গেছে খাওয়া। কেমন এটা?
ভালো।
খাও।